বন্ধুরা, আজ আমি চলে এসেছি গিরিবালা ঠাকুরবাটি। তো এই গিরিবালা ঠাকুরবাটিটি কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে, আর এই গিরিবালা দেবীকে এবং এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, তো সমস্ত কিছু তত্ত্বকাহিনী জানতে হলে ভিডিওটি পুরো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর এই মন্দিরে কোন বিগ্রহ আছে সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল বন্ধুদেরকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি গিরিবালা দাসী এক মন্দিরে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি এই মন্দিরের কাহিনী ও তত্ত্ব সমস্তটাই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি এখন আছি আগরপাড়া স্টেশনে। প্রথমে আপনারা যে যেদিক থেকেই আসুন না কেন ট্রেন লাইনে আগরপাড়া স্টেশনে আসতে হবে। আর আগরপাড়া স্টেশনে এই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসতে হবে। আসলে পরেই আপনারা টোটো দেখতে পারবেন। প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পরেই আমিও দেখতে পাচ্ছি যে এই অটো দাঁড়িয়ে আছে। এই অটোওয়ালাদেরকেই জিজ্ঞেস করে নেওয়া যাক, এই অটোতেই যাওয়া যাবে। আমি এবার অটোয় উঠে পড়লাম। অটো ভাড়া নেবে মাত্র চোদ্দো টাকা, টাইম লাগবে দশ মিনিট। অটোই আমাকে এখানেই নামিয়ে দিল। আর এই বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরেই একটু এগিয়ে যেতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। রাস্তা ধরে এগিয়ে আসতেই সামনে এই বজরংবলী মন্দিরটির দর্শন পেলাম। এই বজরংবলী মন্দিরের পিছন দিয়েই এগিয়ে যেতে হবে। আমি এবার মন্দিরের ঠিক মেন গেটের সামনে চলে এসেছি। এখানে এবার মেন গেট দিয়েই প্রবেশ করব। আর এখানে মন্দিরের টাইমটা দেখে নেওয়া যাক। সকাল ছটা থেকে বন্ধের সময় রাত্রি আটটা অবধি। মেন গেট দিয়ে প্রবেশ করতেই একটি বহু প্রাচীন ঐতিহ্য দেখা যাচ্ছে। আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের মেন গেট। তাহলে চলুন মন্দিরের সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্দিরের গেটের সামনেই দেখা যাচ্ছে, সামনেই একদম দেখা যাচ্ছে যে গঙ্গা, মা গঙ্গা। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর, শান্ত প্রকৃতির। এই হলো মন্দিরের মেন দ্বার। আর আমি আস্তে আস্তে এবার ভেতরে প্রবেশ করছি। আর ভেতরেই দেখা যাচ্ছে ওপরের দিকে এই আমাদের পরম রামকৃষ্ণ দেবের একটি চিত্রপট।
মন্দিরের ভেতরে প্রবেশ করার পরেই এখানেই সামনেই ডান হাতে অফিস ঘর।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো অফিস ঘর। এই অফিস ঘরে এসে এনার থেকে কুপন নিয়ে নিতে পারবেন। কুপন সংগ্রহ করে ভোগ প্রসাদের ব্যবস্থা যে আছে এখান থেকেই কুপন নেওয়া হয়।
এখানে দেখা যাচ্ছে যে কতগুলো পায়রা আর একটি কাঠবিড়ালি কিছু খাবার কুটে খাচ্ছে। সত্যি এখানকার পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগছে। নাট মন্দিরের সামনে প্রবেশ করতেই এক আলপনা দিয়ে লেখা রয়েছে সুস্বাগতম। খুব সুন্দর লাগলো দেখে। আর এবার আমি আস্তে আস্তে নাট মন্দিরের ওপরে প্রবেশ করছি। মন্দিরের সামনেই আছে এই নাট মন্দিরটি। নাট মন্দিরটি বিশাল বড়। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের সামনে নাট মন্দিরটি ও ব্যারাকপুরের মা অন্নপূর্ণা মন্দিরের সামনে নাট মন্দিরটি যেমন বড় বড় পিলার দ্বারা নির্মিত, ঠিক তেমনই এই গিরিবালা ঠাকুরবাটি রাধা গোবিন্দ মন্দিরের সামনে এই নাট মন্দিরটি বড় বড় পিলার রয়েছে আর ওপরের ছাদ কুড়ি বর্গা দ্বারা নির্মিত। আর নাট মন্দিরের সামনেই আছে মূল মন্দির রাধা গোবিন্দ। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। প্রথমেই জেনে নেওয়া যাক গিরিবালা দেবী সম্পর্কে। কে এই গিরিবালা দেবী? রানী রাসমণির বড় কন্যা পদ্মমণির তিন পুত্র সন্তান হয়, গণেশচন্দ্র, বলরাম ও সীতানাথ। জ্যেষ্ঠ পুত্র গণেশচন্দ্র পুত্র ছিলেন গোপাল কৃষ্ণ, আর এই গোপাল কৃষ্ণের সহধর্মিণী ছিলেন এই গিরিবালা দেবী। বাংলার তেরোশো আঠেরো বঙ্গাব্দে আঠেরোই জ্যৈষ্ঠ এবং ইংরাজির উনিশশো এগারো পয়লা জুন বৃহস্পতিবার শুক্লপক্ষীয় শুভ ষট পঞ্চমীর তিথিতে গিরিবালা দাসী এই রাধা গোবিন্দ কুঞ্জ দেবালয় মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সেই সময়ে তিন লক্ষ টাকা দিয়ে গঙ্গার ধারে।
মন্দিরটি প্রতিষ্ঠার সময় ছিল অষ্টধাতুর বিগ্রহ, সেটি চুরি হয়ে গেলেও শ্বেত পাথরের একটি বিগ্রহ আনা হয়। উনিশশো পঁচাশি সালে শিবানন্দগিরি মহারাজ মন্দির পরিচালনার দায়িত্ব পান এবং তিনি বৃন্দাবন থেকে অষ্টধাতুর বিগ্রহ নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই এই বিগ্রহই পূজিত হয়ে আসছেন। জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রাসযাত্রা, দোলযাত্রা, ধুলন ঝুলনযাত্রা ও শিবরাত্রি সব কিছুই নিয়ম করেই এই মন্দিরে পালন করা হয়। আমি এবারে আস্তে আস্তে মন্দিরটির চারপাশে প্রদক্ষিণও করে নিচ্ছি, কারণ মন্দিরটির সামনে দিয়ে চারপাশে খুব সুন্দর চাতাল করা রয়েছে। মন্দিরটি পুরো সাদা রং করা আর মন্দিরের গায়ে অনেক নকশা করাও রয়েছে দেখা যাচ্ছে। মন্দিরটি পঞ্চরত্ন মন্দির। দক্ষিণেশ্বর ও অন্নপূর্ণা মন্দির যেমন নবরত্ন চূড়া করা মন্দির, তেমনই এই মন্দির পঞ্চরত্ন চূড়া করা মন্দির।
এই রাধামাধব মন্দিরের বাঁ পাশে রয়েছে ছটি শিব মন্দির। এই এক পাশে রয়েছে তিনটে শিব মন্দির, আরও আর একদিকে রয়েছে তিনটে শিব মন্দির। আমি প্রথমে এদিকেই যাই। এই শিব মন্দিরগুলো প্রত্যেকটি শিবলিঙ্গ এক একটি নামে পূজিত আছে। এবার আস্তে আস্তে আমি মন্দিরের ওপরে উঠছি। মন্দিরের ওপরে দেখা যাচ্ছে রাধাকৃষ্ণ, ললিতা বিশাখা সাথে রয়েছে। এই হচ্ছে শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ এখানে রামেশ্বর নামে পূজিত হয়। এই হলো রামেশ্বর শিবলিঙ্গ। এই মন্দিরেরও ওপরে একটু কাজ করা রয়েছে। প্রত্যেকটি মন্দিরের ওপরেই একটু কাজ করা রয়েছে। এই শিবলিঙ্গ রাজেশ্বর নামে পূজিত হয়। এই শিবলিঙ্গ এখানে রাজেশ্বর নামে পূজিত হয়, রাজেশ্বর। এর মন্দিরের ওপরেও একটু কাজ করা রয়েছে। আর এই শিবলিঙ্গ এখানে গোপেশ্বর নামে পূজিত হয়। এই শিবলিঙ্গ এখানে গোপেশ্বর নামে পূজিত হয়।
এদিকেও দেখতে পাচ্ছেন যে তিনটি শিব ঠাকুরের মন্দির রয়েছে। তাহলে চলুন, এখানে প্রত্যেকটি শিবের এক একটি করে নাম রয়েছে। আমি আস্তে আস্তে প্রত্যেকটি মন্দিরে যাব আর নামগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। মন্দিরের গায়ে খুব সুন্দর করে একদম কাজ করা, কারুকার্য করা রয়েছে। এখানে বিষ্ণু, মা লক্ষ্মী, আর এই শিবলিঙ্গ তারকেশ্বর নামে পূজিত হয়। এই যে তারকেশ্বর নামে পূজিত। এখানেও দেখা যাচ্ছে রাধাকৃষ্ণ তার রাধারানী তার সখীদের সাথে রয়েছে। আর এই শিবলিঙ্গ ভুবনেশ্বর নামে পূজিত হয়, এখানে ভুবনেশ্বর নামে পূজিত হয়। এই মন্দিরটির ওপরেও দেখা যাচ্ছে কৃষ্ণ সেই কালিয়া দমন যে করেছিল সেই চিত্রটাই একটু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর এই শিবলিঙ্গ এখানে পূজিত হয় গিরীশ্বর, গিরীশ্বর নামে পূজিত হয়। এই রাধা মাধবকে এখন যে মালা পরাচ্ছেন সেবাইত, এই মালাগুলো আমি আমার এই রাধা মাধবের জন্যে আমি এনেছিলাম। তো আমি সত্যিই নিজেকে ধন্য যে তাদেরকে পরাতে পারলাম।
পূজাকালীন ভবন্তু সর্বপায়ং পূজাকালীন ভবন্তু কুমোদস্যং তস্যং।
আমি এবার আস্তে আস্তে সেবায়িত পুরোহিত যে এই গেট খুলে গঙ্গার দিকে এগোচ্ছে, আমিও ওনার সাথে এগিয়ে যাচ্ছি। তো গঙ্গার ঘাটটা দেখুন আপনারা, খুবই সুন্দর এবং এর পরিবেশটাও এত শান্ত প্রকৃতির, কি বলবো, ভীষণ ভালো লাগছে দেখে। এখানে ওই পুরোহিতের সাথে আমিও এগিয়ে চললাম, কারণ পুরোহিত শুনলাম যে মা গঙ্গার পুজো করতে যাচ্ছেন। আমি এরকম মা গঙ্গাকে ভোগ দিয়ে পুজো করে তো সেটা কোনোদিনও দর্শন করিনি, তাই আমিও এগিয়ে চললাম। আপনারাও দর্শন করুন এই মা গঙ্গার ভোগ সেবা।
লাইন দিলাম, লাইন লাইন চিংড়ি মাছ লাগিয়েছিলাম, বাজারে যাচ্ছি।
এখানে ভোগ সেবার ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে আমি স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি দেখুন। এই নাম্বারেই আপনারা ফোন করে আগের দিন বা ফোন করে আসলেই আপনারাও ভোগ সেবা করতে পারবেন। তাহলে বন্ধুরা, গিরিবালা ঠাকুরবাটি মন্দিরটি আপনাদেরকে সমস্ত কিছুই ঘুরে দেখিয়ে দিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।